আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর অধ্যায় নয়ের শতকরা অধ্যায়। সম্পূর্ণ অধ্যায়টি সমাধান করে দেখাবো। তো প্রথমেই যে অঙ্কগুলো রয়েছে এখানে নিচের দিকে চুরানব্বই পৃষ্ঠাতে নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করি। নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করি। প্রথম অঙ্কটি রয়েছে ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্টকে যদি আমরা দশম দশমিক ও ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি আসে দেখব। তো ষাট পার্সেন্টের পরিবর্তে প্রথমে আমরা দিতে পারি হরে একশো, লবে হয়ে যাবে ষাট। তাহলে একশো ভাগের ষাট, একশো ভাগের ষাটকে যদি আমরা লঘিষ্ঠ করি তাহলে কি আসে, যেহেতু উপরে জোড় সংখ্যা নিচে জোড় সংখ্যা তাই আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। দুই দিয়ে ভাগ করলে এখানে হবে পঞ্চাশ এবং এখানে হবে ত্রিশ, হলো পঞ্চাশ ভাগের ত্রিশ। আবারও দেখা যায় জোড় সংখ্যা, তাই আমরা আবার দুই দিয়ে কাটতে পারি। দুই দিয়ে কাটলে পঞ্চাশকে পঁচিশ, দুই দিয়ে ত্রিশকে কাটলে পনেরো, সমান পঁচিশ ভাগের পনেরো। পঁচিশ ভাগের পনেরো, দুটি ডান দিকে পাঁচ রয়েছে তাই আমরা পাঁচ দিয়ে কাটতে পারি। পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে হবে পাঁচ, পাঁচ দিয়ে পনেরো পনেরোকে কাটলে হবে তিন, তো উত্তর হবে পাঁচ ভাগের তিন। এবার আমরা চৌত্রিশ পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করব। তো পার্সেন্টের জন্য প্রথমেই হরে হয়ে যাবে একশো এবং লবে হবে চৌত্রিশ। যেহেতু দুইটি জোড় সংখ্যা আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। দুই দিয়ে একশোকে ভাগ করলে পঞ্চাশ, দুই দিয়ে চৌত্রিশকে ভাগ করলে সতেরো, হলো পঞ্চাশ ভাগের সতেরো। যেহেতু সতেরো একটি মৌলিক সংখ্যা তাই এটিকে আর কিছু দিয়ে ভাগ যায় না, তাই এটির উত্তর হবে পঞ্চাশ ভাগের সতেরো। এবার উননব্বই পার্সেন্ট, উননব্বই পার্সেন্টের জন্য প্রথমে আমরা হরে পার্সেন্টের জন্য একশো দিয়ে দিব এবং লবে হবে উননব্বই। একশো ভাগের উননব্বইকে কিছু দিয়ে ভাগ যায় না, তাই এটির উত্তর হবে একশো ভাগের উননব্বই। এবার একশো পঁচিশ পার্সেন্টকে পার্সেন্টের জন্য প্রথমেই আমরা হরে দিয়ে দিব একশো এবং উপরে হবে একশত পঁচিশ। যেহেতু হরে ডান দিকে শূন্য রয়েছে এবং লবে ডান দিকে পাঁচ রয়েছে তাই দুটিকে পাঁচ দ্বারা ভাগ যাবে। একশোকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে বিশ এবং একশো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে পঁচিশ, সমান সমান বিশ ভাগের পঁচিশ। তো আবারও বিশ ভাগের পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ যায়, তাই বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে চার, পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে পাঁচ, সমান হবে চার ভাগের পাঁচ। যেহেতু চার ভাগের পাঁচ অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা এটিকে মিশ্র আকারে প্রকাশ করতে পারি। চার দিয়ে পাঁচকে ভাগ করে দিব, চার পাঁচের মধ্যে যাবে একবার, চার একে চার থাকবে এক, তাহলে এটি হবে এক সমস্ত চার ভাগের এক। এই একই শতকরাগুলোকে আবার আমরা দশমিকে প্রকাশ করব। প্রথমে ষাট পার্সেন্টের জন্য আমরা লিখে নিব একশো ভাগের ষাট, পার্সেন্টের জন্য হরে একশো এবং লবে এক লবে ষাট। এই ভগ্নাংশটিকে দশমিকে নেওয়ার জন্য সহজ একটি নিয়ম হলো, হরে এক দিয়ে বাকিগুলো যদি শূন্য হয় তাহলে সহজে আমরা এটিকে দশমিকে নিতে পারি। যেহেতু হরে একের পর একটি, দুইটি, দুইটি শূন্য রয়েছে, তাই আমরা লবে ডান দিক থেকে এক অঙ্ক দুই অঙ্ক পরে দশমিক বসিয়ে দিব, তাহলেই উত্তরটি হয়ে যাবে এক অঙ্ক দুই অঙ্ক, তারপরে দশমিক, তারপরে এটিকে শূন্য দিয়ে পূরণ করে নিব। তাহলে ষাট পার্সেন্টের দশমিক রূপ হলো শূন্য দশমিক ছয়। এবার চৌত্রিশ পার্সেন্টকে আমরা প্রথমে নিব ভগ্নাংশে। পার্সেন্টের জন্য আমাদের প্রথমেই হরে দিতে হবে একশো এবং উপরে হবে চৌত্রিশ। তো এটিকে যদি আমরা দশমিকে নিই তাহলে হরে যেহেতু একের পর দুইটি শূন্য রয়েছে, তাই আমরা লবে দুই অঙ্ক পরে দশমিকটি দিয়ে দিব। এক অঙ্ক দুই অঙ্ক তারপর দশমিক, এবার শূন্য দিয়ে পূরণ করে নিব। চৌত্রিশ পার্সেন্টের দশমিক রূপ হলো শূন্য দশমিক তিন চার। এবার উননব্বই পার্সেন্টকে আমরা একশো ভাগের উননব্বই লিখতে পারি এবং হরে দুইটি শূন্য রয়েছে, তাই আমরা খুব সহজেই লবে ডান দিক থেকে দুই অঙ্ক পর দশমিকটি দিয়ে দিব এবং শূন্য দিয়ে পূরণ করে নিব। এবার একশো পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্টকে আমরা লিখতে পারি একশো ভাগের একশো পঁচিশ। এখানেও হরে এক একের পর দুইটি শূন্য রয়েছে, তাই আমরা লবে দুই অঙ্ক পর দশমিকটি দিয়ে দিব। তাহলে হবে এক অঙ্ক ডান দিক থেকে দুই অঙ্ক, তারপর দশমিক, তারপর রয়েছে একটি এক, এক দিয়ে পূরণ করে দিব। তাহলে একশো পঁচিশ পার্সেন্টের দশমিক রূপ হলো এক দশমিক দুই পাঁচ।